বিশ্বে আপডেট এসেছে মাত্র 2700। এই একটা আছে 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2750। এই যে কালার আরও সুন্দর লাক্সারিস কালার, তো অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 2700 টাকা।
আচ্ছা,
এরপরে একটা পড়বে গিয়ে 2900 টাকা।
2900।
একটা পড়বে গিয়ে 2700। ভাই এটা হচ্ছে হাতির চামড়া না, এটা গন্ডারের চামড়া।
আচ্ছা
অফার অফার 2200 টাকা পড়তে থাকবে, মাত্র 1500 টাকা পিস। এটা আমাদের 2026-এ আপডেট আছে। এটা আপনি বলতে পারেন লেটেস্ট আনকমন ডিজাইন, হাতির চামড়া, এটা হচ্ছে গন্ডারের চামড়া। মাত্র রাখা যাবে অনলি গিয়া দামাগা ডিসকাউন্টে 3000। একটা হচ্ছে অনলি গিয়া 2050, সূর্যমুখী ডিজাইন।
আচ্ছা,
এটা মনে হয় যে একটা 2400, এটা 1600 টাকা। এই একটা পড়বে গিয়ে 2200, এই একটা পড়বে গিয়ে 2900, এই একটা পড়বে গিয়ে অনলি 2700 টাকা।
ওকে ওকে,
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা এখানে 10 দিন দিলেও আপনার শেষ হবে না আমাদের প্রোডাক্টগুলো। আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও প্রতিটা শোরুমের নামই হচ্ছে আলিফ পর্দা গ্যালারী। আমাদের এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।